আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা দেখুন কি পরিমাণ সাদা জামরুল। আসলে এই ফলটির ফলন অনেক বেশি, যার জন্য ভালো লাগে আর খুব সুস্বাদু। সাদা কিন্তু খুবই সুস্বাদু আর অনেক বড় বড় হয়। আমি আজ কিছু পারবো। আসলে ছাদে গাছ রাখলে যা হয়, যে যেমন পেরে খেলে খেয়ে ফেলে। গতকাল অনেকগুলো লাল জামরুল দেখিয়েছিলাম, আজ এসে দেখি নাই। অতএব আজ আমি কাঁচা অবস্থায় পেরে নিচ্ছি। কি করব, আসলে এটা অনেক কঠিন বিষয় যে যে যার মতো খেয়ে ফেলে, যে পায় সেই খেয়ে ফেলে। আর এত সুস্বাদু যে ভালো লাগে, মিষ্টি, যার জন্য সবাই মজা করে খায়। মজার ফল মজা করে খায়। দেখুন কি সুন্দর। আরও কিছু জামরুল আছে, অল্প কিছু গতকালকে পেরেছি, আরও কিছু আছে পেরে ফেলছি, সবাই খেয়ে ফেলে। আমি গতকালকে যা দেখেছিলাম তার একটুও নেই। দেখুন গাছ খালি হয়ে গেছে, গাছ ফাঁকা। যাই হোক, তারপরেও যা আছে টুকটাক পেরে ফেলি, কারণ সুযোগ পেলেই সবাই খেয়ে ফেলে। আর এত মজার জামরুল আমি কি বলবো, অনেক বড় বড়, অনেক বড় বড়, আমার হাতেও ধরছে না। দেখুন, আসলে আল্লাহ নিয়ামত, এগুলি আল্লাহর সৃষ্টি, আল্লাহর নিয়ামত যাই বলুন, খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা সবাই মজার মজার জামরুল লাগান, গাছ লাগান, জামরুল খান। দেখুন কি সুন্দর। আল্লাহ হাফেজ। সবাই ভালো, সবাই আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, সবাই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।